ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে শয়তানের সারাটা জীবনের চারবারের কান্নার কথা উল্লেখ করেছেন যে শয়তান মালউন মারদুদ বিতাড়িত অভিশপ্ত, সে শয়তান চারবার কেঁদেছিল। যখন অভিশপ্ত হয়েছিল একবার কেঁদেছিল, যখন জান্নাত থেকে শয়তানকে বের করে দেওয়া হয়েছিল তখন আরেকবার কেঁদেছিল। যখন আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঘে রবিউল আউয়ালে সোমবার দিনের সুবহে সাদিকের সময় এই অন্ধকার পৃথিবীতে আগমন করেছিলেন, নবীজির আগমনের মুহূর্তে ওই শয়তান তৃতীয়বারের জন্য কেঁদেছিল। আর একবার এই শয়তান ইবলিস মালউন কেঁদেছিল, সেটি হলো যখন নবীজির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শিফা সূরা ফাতিহা নাজিল করেছিলেন, তখন ওই ইবলিস মালউন শয়তান কেঁদেছিল। শয়তানের এই চারবারের কান্নার মধ্যে নবীজির আগমনে কেঁদেছিল, এটা পৃথিবীর কোন মুসলমান মুমিন আল্লাহর বান্দা নবীর উম্মত কখনো অস্বীকার করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে নবীজির আগমনে শয়তান কাঁদছে, আমরা ইমানদার মুমিনরা খুশি হব না কাঁদবো? আওয়াজ করে বলুন, খুশি না কান্না করব? আমরা বেজার না খুশি? শয়তান যেখানে বেজার, ইমানদার সেখানে খুশি। নামাজ পড়লে শয়তান বেজার হয়, নামাজ পড়লে ইমানদারের আত্মা শান্ত হয়, তৃপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? শয়তান যেখানে বেজার হবে সেখানে আমরা খুশি জাহির করব, এটাই হচ্ছে ইমানদারের আলামত। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি এই শিক্ষাটাই আমাদেরকে দিয়েছেন যে তামাম সৃষ্টিকুলের সরদার, সরকার কায়নাত, শাহান শাহে দু জাহাব, সুলতানে দু জাহাব, নবী আরবি শামসুদ্দোহা বদরুদ্দুজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তামাম কায়নাতের জন্য, তামাম মাখলুকাতের জন্য হচ্ছেন শ্রেষ্ঠ নিয়ামত। আর আমরা যারা নবীজির উম্মত দাবিদার, তালামিজে ইসলামী আঞ্জুমানে আল ইসলাম এবং আশেকানে আউলিয়া যারা রয়েছেন, নবীজির উম্মত দাবিদার সাহেব কিবলা বলেছেন, যেহেতু নবীজি তামাম কায়নাতের জন্য শ্রেষ্ঠ নেয়ামত, জগৎবাসীর জন্য রহমত, নবীজি জগৎবাসীর জন্য হেদায়াত, নবীজি জগৎবাসীর জন্য আলো, নবীজি জগৎবাসীর জন্য আলোকবর্তিকা, নবীজি জগৎবাসীর জন্য আলোর দিশারি, সেহেতু এই নবীজির আগমনে তালামিজে ইসলামিয়ার কর্মীরা, আশেকে মোস্তফা যারা রয়েছেন, তারা খুশি জাহির করবে।
সাহেব কেবলার ওই শিখিয়ে দেওয়া সবক থেকে 1980-79 ইংরেজি সন থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত আমরা খুশি জাহির করে আসছি এবং যতদিন পর্যন্ত শেষ নিঃশ্বাসটুকু আমাদের দেহের মধ্যে থাকবে, তালামিজের কর্মী ভাইদেরকে বলছি, আশেকানে মোস্তফা, আশেকানে আউলিয়া, আল্লাহর বান্দা, নবীজির উম্মতদের প্রতি আমার আহ্বান, যতদিন পর্যন্ত আমাদের দেহে শেষ নিঃশ্বাসটুকু বিরাজ করবে থাকবে, সেদিন পর্যন্ত আমরা নবীজির আগমনে মিলাদুন নবী উপলক্ষে আমরা খুশি জাহির করব, ঈদ উদযাপন করব। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন শক্তি দেশে দেশে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে খুশি জাহিরের নিমিত্তে র্যালি হচ্ছে, সভা হচ্ছে, সেমিনার হচ্ছে, দেশে দেশে সমাবেশ হচ্ছে, আর কোন দেশীয় বিদেশি শক্তি কখনো আমাদেরকে এই উদযাপন থেকে বিরত রাখতে পারবে না। অনেকেই তথাকথিত সাম্যবাদীর রূপ নিয়ে লেবাস পরে আমাদেরকে সাম্যের শিক্ষা দেওয়ার জন্যে মাজার, আউলিয়া কেরামদের মাকবারা, কবর সমূহ ভেঙে ফেলছেন। আপনাদেরকে এই জাতির কলঙ্কিত সন্তান হিসেবে আমরা ঘোষণা করতে চাই। ইসলামী তাহজিব এবং তামাদ্দুনের রক্ষক হিসাবে আপনারা আপনাদের পরিচয় কখনো দিতে পারবেন না। এই বাংলাদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামদের হাত ধরে, আর এই আউলিয়া কেরামদের কবরে আঘাত করে করে আপনারা বাংলাদেশের ইসলামকে নিঃশেষ করে দিতে চাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? এদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামদের হাত ধরে, আর আপনারা তাদের পবিত্র সমাধিস্থলে গিয়ে আঘাত করে করে আপনারা তাদের সমাধিস্থল ভেঙে ফেলছেন না, আপনারা বরং বাংলাদেশের ইসলামকে জীবন্ত কবর দিয়ে দিচ্ছেন। আপনারা টের পাচ্ছেন না, বলবেন ভণ্ড। আরে বেটা ভণ্ড, ভণ্ডদের বিরুদ্ধে আমাদের স্লোগান। আজ থেকে 45-50 বছর আগে আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি সিলেটের সিরতাজ সরতাজ উলামায়ে কেরামদেরকে নিয়ে সর্বদলীয় একটি সভার আহ্বান করেছিলেন শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের মধ্যে, দরগার মধ্যে। সেই সভার আলোচ্য বিষয় ছিল যে মাজার কেন্দ্রিক যত অপসংস্কৃতি চালু রয়েছে সেগুলিকে বন্ধ করতে হবে। নব্য ইসলাম প্রেমিক নব্য মুসলমান দাবিদার, তোমরা ইসলামের দরদ, ইসলামী সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনের দরদ তোমরা দেখাও। তোমাদের এই দরদ দেখানো দুনিয়াবি স্বার্থে। আর আমার পীর মুর্শিদ 45-50 বছর আগে দরগা শরীফে সকল ঘরানার ওলামায়ে কেরামদেরকে নিয়ে অপসংস্কৃতির বিরুদ্ধে সভা করেছিলেন, আহ্বান জানিয়েছিলেন। এই ইতিহাস হয়তো তোমাদের জানা নাই, এটা তোমাদের জানা নাই। তোমরা ভণ্ডামি, ভণ্ড ভণ্ড বলে। এই যে অলিপুরি একটি কথা বলেছেন, আমার ভালোই লেগেছে, যে মাথায় উকুন হয়েছে, এখন উকুন সাফ করা দরকার, এগুলি শেষ করে দেওয়া দরকার। তাই বলে কি মাথাটা কেটে ফেলতে হবে? তোমরা ভণ্ডামির বিরুদ্ধে কথা বলছো, তোমরা কি কথা বলছো? আমাদের শেখানো কথা তোমরা বলছো, আউলিয়া কেরামদের শেখানো কথা তোমরা বলছো। তোমরা জানো না, তোমরা ইতিহাস জানো না, তোমরা হুজুগে, তোমরা আবেগী, তোমরা আবেগে মানুষকে খুন করতে পারো। তোমরা হুজুগে হুজুগে গুজব রটাইয়া দিন বদিন ইসলামের ক্ষতি করতে জানো। এই ইসলামের ইতিহাসকে সঙ্গী করে ইসলামের তরক্কির জন্য আন্দোলন করতে জানো না। পরিষ্কার কথা বলছি আমি, এজন্য বলছি লেখাপড়া করার দরকার, ইতিহাস জানার দরকার। যদি সিলেটের জমিনে কোথাও কোনো মাজারে কোনো দুষ্কৃতিকারী, কোনো সন্ত্রাসী, কোনো জালিম, কোনো বেদিন মাজারে যে আঘাত করবে সে বেঈমান। কথা কোন ঠিক কিনা? আউলিয়া কেরামদের শান, নবীজির শানেও হাত দে, আঘাত করে, মিলাদুন্নবী মাহফিল করা যাবে না। আন আবি কাতাদাতা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন ফাকালা ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া। নবীজি আগমনের দিন সোমবারকে উদযাপন করেছেন, তারা ওইখানেও হাত দেয়। আমার ভাই মহসিন, মঞ্জুর করিম মহসিন কত সুন্দর বলেছে যে সাহাবীর জন্য আল্লাহর নবী আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আল্লাহ জিব্রাইল ফেরেশতা দিয়ে আমার হাসান বিন সাবিতকে সাহায্য করো। সুবহানাল্লাহ বলেন, কত সুন্দর বলেছেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে নবীজির জন্ম নিয়ে আলোচনা করেছেন। কথা বলেন ঠিক কিনা?
এই যে ওয়াহসানু মিনকা লাম তালিদিন নিসা, এটা জন্মের আলোচনা না, ওয়ালাদাতের আলোচনা না? লাম তালিদিন ওয়ালাদাতের কথা এখানে নাই। আরে কি বলবো ভাই, লেখাপড়া করেন, আলোচনা করেছেন এবং বলেছেন খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা। যে আমাদের নবীজি এমনই নিখুঁত সৃষ্টি আল্লাহ তাআলার। যেমন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন, মনে হয় আপনি যেভাবে বলছেন আল্লাহ পাক আপনাকে ঠিক সেভাবে বানাই দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদুন নবীর কথা বলেন মসজিদে নববীর মিম্বরে। নবীজি নিজে বলেন, আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, জমিনে এসেছি, আমি এজন্য রোজা রাখি, উদযাপন করেন, আর তোমরা বিরোধিতা করো। নবীজির বিরোধিতা, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের বিরোধিতা, তাবেঈন তাবে তাবেঈন, উলামায়ে কেরাম, ফুকাহা, মাযহাবের ইমাম বৃন্দ যারা রয়েছেন সকলকে নিয়ে তোমরা বিরোধিতা করো। এখন মাজার ভাঙতে লাগছো সিলেটের জমিনে। আমি যদি কখনো কোথাও খবর পাই কোনো দুষ্কৃতিকারী বেঈমান, ওদেরকে তো মুসলমান আমি কখনো বলি না, কোনো বেঈমান যদি কোনো মাজার ভাঙতে যায়, আমি যদি আগে খবর পাই, ইনশাআল্লাহ আমি একাই তাদের বিরুদ্ধে ওইখানে অবস্থান করব। আপনারা পারবেন তো? আওয়াজ দিয়ে বলেন, পারবেন তো? আর হতে দেওয়া যাবে না। আমার কথা এখানেই শেষ। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আসমানে হয়েছে, জমিনে হয়েছে, জমিনে এখনো আছে, জমিনে দেশে দেশে এখনো চলছে, গ্রামে গ্রামে চলছে, পাড়ায় পাড়ায় চলছে, মহল্লায় মহল্লায় চলছে। প্রত্যেকটা রাসূল প্রেমিকের অন্তরে নবীজির আগমনের খুশির ঢেউ লেগেছে। কথা বলেন, ঢেউ লেগেছে। এই ঢেউ কেউ থামাতে পারবে না, এই অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। নবীজির নজরে করম নিয়ে, নবীজির মহব্বত নিয়ে আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখব। যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত প্রতিবন্ধকতা আমাদের সামনে উপস্থিত হোক, সব কিছুকে ডিঙ্গিয়ে উপেক্ষা করে বাধাকে পেরিয়ে আমরাই নবীজির আদর্শের সমাজ এই বাংলাদেশে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। নবীজির আদর্শের সমাজ। তালামিজের ভাইদেরকে বলছি, একটা শব্দ মনে রাখবেন, নবীজির আদর্শের নবীজির আদর্শের, নবীজির আদর্শের, যখন নবীজির আদর্শের সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে, ওই সমাজে বৈষম্য থাকবে না, ওই সমাজে ভেদাভেদ থাকবে না, ওই সমাজে হিংসা বিদ্বেষ থাকবে না, ওই সমাজে খুন খারাপি থাকবে না, ওই সমাজে মারামারি থাকবে না। এজন্য আল্লাহ পাক তো বলেই দিয়েছেন সকলের জন্য উসওয়ায়ে হাসানা, অনুপম আদর্শ হচ্ছেন নবী মুহাম্মাদুর। নবীজির আদর্শের সমাজ, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠা করব কথাটাকে আমরা যতটুকু গুরুত্ব দিয়ে বলে থাকি, এর থেকে যার্রা পরিমাণ কম গুরুত্ব দেই না নবীজির আদর্শের সমাজ এই কথাটাকে। মনে রাখবেন, ব্যাখ্যার বিষয়, এগুলি পড়েন বুঝতে পারবেন, পড়লে বুঝতে পারবেন। আশা করি আমরা সকলেই আগামী দিনের আন্দোলনে কর্মসূচিতে তালামীযে ইসলামিয়ার আহ্বানে আমরা শরিক থাকব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।